আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে মেইনলি তোমাদের সাথে আলোচনা করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোটার ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে। তো ইতিমধ্যেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় মেধা তালিকা প্রকাশিত হয়ে গেছে, কিন্তু তোমরা অনেকেই কমেন্ট করেছো যে ভাইয়া কোটার আপডেট দেয়নি কেন, এখনো কোটার কোনো ভর্তি বিজ্ঞপ্তি দিল না কেন, আমাদের ভাইবা কবে বা আমাদের ভর্তি কবে থেকে শুরু, এই নিয়ে তোমরা অনেক প্রশ্ন করেছো। তো আজকের ভিডিওতে মেইনলি এটাই আলোচনা করব যে তোমাদের কোটার বিজ্ঞপ্তিতে কি তারা উল্লেখ করে দিয়েছে এবং তোমাদের ভাইবা কবে এবং তোমাদের ভাইভাতে কি কি পেপারস তোমরা নিয়ে যাবে সাক্ষাৎকারের জন্য। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন, অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সম্প্রতি রাজশাহী বিশ্ববিদ্যালয় একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষে ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠায় প্রথম বর্ষ স্নাতক ও স্নাতক ভর্তি পরীক্ষায় পাশ নম্বরপ্রাপ্ত শিক্ষার্থীদের নির্বাচনী সাক্ষাৎকার নিম্নলিখিত তারিখ ও সময় অনুযায়ী ডিনস কমপ্লেক্স লাউঞ্জে অনুষ্ঠিত হবে। অর্থাৎ আগামী 10 জুলাই 2025 রোজ বৃহস্পতিবার সকাল 9টা 30 হতে বিকাল 2টা পর্যন্ত তোমাদের এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিটে তোমরা যারা ভর্তি পরীক্ষা দিয়েছিলে ক্ষুদ্র নিগোষ্ঠী কোটায় আবেদনের মাধ্যমে, তো তোমাদের সাক্ষাৎকার নেওয়া হবে এবং তোমাদের পেপারসগুলো ভেরিফিকেশন করা হবে আগামী 10 তারিখ 7 মার্চ 2025 রোজ বৃহস্পতিবার। তোমরা অবশ্যই অবশ্যই মনে রাখবে এই দিনে তোমাদের ভাইবা বা তোমাদের পেপারসগুলো ভেরিফিকেশন করা হবে। উল্লেখিত কোটায় সাক্ষাৎকারের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত ভর্তিচ্ছু শিক্ষার্থীদের নিচে উল্লেখিত কাগজপত্র সঙ্গে নিয়ে আসতে হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার মূল সনদপত্র অথবা নম্বরপত্র সহ মূল রেজিস্ট্রেশন কার্ড এবং পরিদর্শক কর্তৃক স্বাক্ষরিত ভর্তি পরীক্ষার প্রবেশপত্র এবং তোমাদের ক্ষুদ্র নিগোষ্ঠী হিসেবে গোত্র প্রধানের দেয়া প্রত্যয়নপত্র, প্রমাণপত্র বা উপজেলা নির্বাহী অফিসার বা জেলা প্রশাসকের প্রত্যয়নপত্র বা প্রমাণপত্র তোমাদের নিয়ে আসতে হবে। তোমরা যখন আগামী 10 তারিখে তোমরা ভাইবা দিতে আসবে তখন তোমাদের যে পেপারসগুলো এখানে উল্লেখ করে দিয়েছে সেই পেপারসগুলো অবশ্যই অবশ্যই তোমরা সঙ্গে করে নিয়ে আসবে। এবং তারপরে সাক্ষাৎকারের জন্য আগত শিক্ষার্থীকে পূরণকৃত বিষয় নির্বাচন অর্থাৎ সাবজেক্ট চয়েস ফর্মের একটি প্রিন্ট আউট সহ উপরিউক্ত প্রতিটি কাগজের মূল কপি ও এক সেট ফটোকপি অবশ্যই অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। তো তোমরা যে পেপারসগুলো নিয়ে আসবে সেই পেপারসগুলো অরিজিনাল কপিও নিয়ে আসবে এবং এক সেট ফটোকপি করে নিয়ে আসবে। এবং তোমরা যে সাবজেক্ট চয়েস দিয়েছিলে রাজশাহী বিশ্ববিদ্যালয়, যে ইউনিটেই হোক, A unit, B unit, C unit, এই তিন ইউনিটেরই যে তোমরা সাবজেক্ট চয়েস ফর্মটি রেখেছিলে ডাউনলোড করে বা প্রিন্ট করে সেটি নিয়ে আসতে হবে। এবং প্রাথমিকভাবে নির্বাচিত কোনো শিক্ষার্থীর নাম একাধিক ইউনিটে থাকলেও সাক্ষাৎকারে কেবলমাত্র একবার সাক্ষাৎকার নেওয়া হবে। তিনটি পৃথক বোর্ডে অ্যাপ্লিক্যান্ট আইডি, রোল নম্বরের ক্রমানুসারে সাক্ষাৎকার নেওয়া হবে। সাক্ষাৎকারের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে অর্থাৎ admission.ru.ac.bd পাওয়া যাবে। তালিকায় তথ্যগত কোনো ভুল ত্রুটি থাকলে তা সংশোধনযোগ্য। অর্থাৎ তোমরা বিভিন্ন ইউনিটে আবেদন করতে পারো, কিন্তু তোমাদের সাক্ষাৎকার একবারই নেওয়া হবে। এবং তোমরা কারা কারা এই সাক্ষাৎকার দিতে পারবে? সবাই কি সাক্ষাৎকার দিতে পারবে? না, তোমরা সবাই সাক্ষাৎকার দিতে পারবে না। এখানে তারা নির্দিষ্ট কিছু শিক্ষার্থীর নাম তারা উল্লেখ করে দিয়েছে, এই শিক্ষার্থীরা তোমরা সাক্ষাৎকারের জন্য এসে সাক্ষাৎকার দিতে পারবে। তো আমি তাদের লিস্টটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে প্রথম পবিত্র চাকমা, তারপর ঐক্যমং মার্মা, এভাবে তোমাদের টোটালি 303 জনকে তারা সিলেক্ট করেছে সাক্ষাৎকারের জন্য। তোমরা এই 303 জন সঠিক টাইমের মধ্যে এসে সাক্ষাৎকার দিয়ে যাবে। তো তোমাদের সুবিধার্থে আমি এই পিডিএফ এর লিঙ্কটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকেও দেখতে পারো যে তোমার নামটি এখানে আছে কিনা। এবং তোমাদের যাদের নাম রয়েছে তোমরা অবশ্যই অবশ্যই 10 তারিখে অর্থাৎ 10 জুলাই 2025 রোজ বৃহস্পতিবার অবশ্যই অবশ্যই এসে ভাইভাটি দিয়ে যাবে। তোমরা পরবর্তীতে কিন্তু আর ভাইবা দিতে পারবে না এবং ভর্তির জন্য অবিবেচিত বলে গণ্য হবে। তো সঠিক সময়ের মধ্যে সঠিক কাজ তোমাদেরকে সম্পন্ন করতে হবে। তো তোমাদের আবারও বলে রাখি, গুচ্ছ রিলেটেড রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ যে কোনো চাকরি আপডেট পেতে এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।